কি করছো?
এটা কি সেই পুরোনো আমলের ফোন নাকি? হ্যাঁ
হ্যাঁ, এরকম করে কানে দিয়ে রাখতো না?
হ্যালো, কি করছো?
হ্যাঁ, মুখে একটা ধরতো, কানে একটা ধরতো, না একটা দুদিকে দুটো কানে নয়,
হ্যাঁ, এটা কানে মাইক্রোফোন মতন ফোন ইয়ে তো।
হ্যাঁ ওরকম একটা ছিল। আর একটা ছিল একটা কানে ধরতো আর একটা মুখে ধরতো, এরকম ছিল।
ও
অনেক ধরনের ফোন এসছে।
Hello hello hello.
hello hello Hello. তো দেখো এখন 7টা বাজতে যাবো, মা 5 মিনিট বাকি আছে।
মাত্র 5 মিনিট বাকি, 7টা বাজতে।
তো আমরা রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি তোমাদের একটু বলি যে আমরা সোনারপুরে যাচ্ছি আজকে। কুট্টুসকে ফাইনাল ডাক্তার একটু চেক আপ করিয়ে নেব,
আমি খাই, আমি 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 আমি
একদম
সুস্থ হয়ে গেছে পুরোপুরি।
আমি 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 আমি
দেখেই বুঝতে পারছো চাঙ্গা।
হ্যাঁ ও মা,
তাও একটু চেক আপ করে নেওয়াটা দরকার আছে।
হ্যাঁ
চেক আপ
তবে আমাদের সাথে আরো সবাই যাচ্ছে, দেখতে পাবে অবশ্যই যেতে যেতে।
দেখতে পাবে সব। একটা ফুল টিম যাচ্ছে।
চলো আমাদের সাথে। হ্যাঁ, তো আমাদের সাথে তোমরাও চলো, দেখতে পাবে সবকিছু। এবং শুধু ডাক্তার কাছে যাবো না, আরো কোথায় কোথায় ঘুরছি, মানে সব মানে পুরো টিমটা যাচ্ছি, মানে বুঝতেই পারছো যে আমরা এদিক ওদিক ঘুরতেও যাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। কুট্টু চলো, এই যে আমার এটা নিতে হবে আমার।
7:11 বাজে,
না, ওটা গাড়িতেই নিয়ে নেবো,
এই প্যান্টটা কেমন লাগছে?
7:11 বাজে, 7:11 বাজে।
খারাপ না। ঠিক আছে
ওকে, 7টা 11 বাজে। তো এই কুর্তিটাই পরে যাচ্ছে, অনেকটা লং রাস্তা, বুঝতেই পারছো যে যেতে কি হবে, বৃষ্টি আসবে নাকি জানি না।
ঠিক আছে।
কালকে রাত থেকে কিন্তু সমানে বৃষ্টি হয়ে গেছে প্রচুর প্রচুর, আমাদের তো পুকুরটুকু সব ডুবে গেছে। কি আর করা যাবে, একটু চলে আসো।
আমি পিছনে বসবো, আসার সময় সামনে।
রাত্রেবেলা অনেক সামনে বসবে।
আচ্ছা, ওরা একটা টুপি বা অন্য কিছু একটা নেওয়া নিলে ভালো হয়।
ও আমার একটা অন্য নিতে হবে না।
অন্য নাও, কান টান যদি ঠান্ডা লাগে একটু করে নিয়ে।
হ্যাঁ
আচ্ছা,
দেখো এখন সোনারপুরে চলে এসেছি, খাসিয়ারা পেরিয়ে যাচ্ছি। আর প্রিয়াঙ্কার আগে চলে গেছে, আমি আর কুট্টুস। এই দেখো, আর হালকা বৃষ্টিও পড়ছে কিন্তু, অতসীরা পিছনে আছে, সবাই আছে, টিমের সবাই আছে, কিন্তু এখন দেখাতে পারিনি, পরে দেখাবো অবশ্যই।
কাকা যাচ্ছে, তুমি দেখিয়েছো?
তবে প্রিয়াঙ্কার আগে চলে গেছে আর অতসীরা পিছনে আছে।
আমরা
টিমের বলেই দিলাম কারা কারা যাচ্ছে।
আমরা কোথায়?
আমরা এখন এই তো খাসিয়ারা ছেড়ে এখন কোথায়, খাসিয়ারা ছেড়ে চলে এসেছি সোনারপুরে ব্রিজে চলে এলাম।
আমরা জগতে
আর এই যে ব্রিজের এই সাইডে আমি থাকতাম কচি, এই পারটায় থাকতাম। হ্যাঁ দেখেছিস, আমাদের কুট্টুসকে সব দেখানো হচ্ছে, খুব এক্সাইটেড ও। ঘর থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে কিন্তু জানতে চাইছিল যে মামাম কোথায় থাকতো।
বসো, তুমি ফটো ছেড়ে বসো।
তো দেখো কুট্টুসের ডাক্তার দেখানো হয়ে গেছে। ডাক্তার কি বললো?
কাকুরা কোথায়
সামনে আছে। আচ্ছা ডাক্তার কি বললো বলে দাও। ডাক্তার বললো এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে বা ওয়েদারটা এরকম মানে স্যাঁতস্যাঁতে ওয়েদার, সেই জন্য মানে একটাই শুধু ইনহেলারটা দিতে হবে, আর কিছু দিতে হবে না।
আসছে?
আর একদম ওকে আছে, কোনো অসুবিধা নেই।
কার কার তোমার?
কার কার দেখেছি তো ওই যে পিছনে বাইক নিয়ে আসছে, আর অতসী প্রিয়াঙ্কারা সামনেই আছে। তো চলো আমরা একটু হেঁটে চলে এলাম সামনে। ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে অতসী আর প্রিয়াঙ্কাকে ফোন করতে ওরা বললো যে আমরা জুতোর দোকানে আছি, তোমরাও চলে আসো। তাই আমরা দেরি করলাম না, সরাসরি চলে এসেছি এই যে অজন্তা জুতোর দোকানে।
খুশি নিয়েছে? খুশি পরেই নিয়েছি তো নাকি নতুন?
এই দেখ,
ও ওকে দেওয়া হয়নি, সবাইকে দেওয়া।
হ্যাঁ তা পড়বে না, আবার বলার কি আছে এখানে? ওর বন্ধুরা পড়ছে, ও কি করবে?
যাও, তোমার বন্ধুকে দিয়ে দাও। হ্যাঁ নাও।
চলো সবার পায়ে হয়ে গেছে। ওরে বাবা,
হ্যাঁ রাহুল,
ওই তো পছন্দ হয়েছে। লজেন্স খাচ্ছে দেখো,
এটাও খারাপ।
একই তো মনে হয় নাকি ওটা একটু? আচ্ছা আচ্ছা
হ্যাঁ ওটাও হবে। ওটা এনে দরকার নাই। ওই তো, ওই না, ওই কালারটা হবে, এটাই হবে। সবুজটা হবে, সবুজ কালারটা হবে, সবুজটা হবে।
আচ্ছা, ওটা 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 দেখা যাক না, প্রিয়াঙ্কা বলছে আমরা দেখো থাকলে। ও তুমি পায়ে কি পরে নিয়েছো? তুমিও তো ছেলের মতো হয়ে গেছো দেখছি। হ্যাঁ পরলেই ভালো লাগছে। ও এগুলো উঠে যাবে না তো? যে উপরেগুলো আছে না?
ওটার কোনো ভয় নেই স্যার, উঠবে না,
না উঠলে ঠিক আছে, তাহলে অসুবিধা নেই।
ওঠার কোনো ভয় নেই।
ও পিছনে বেল্টও আছে।
এটা চাইলে উনি জলেও ইউজ করতে পারবেন, ওয়াটারপ্রুফ আছে।
আচ্ছা আচ্ছা, ভালো, পছন্দ যখন হয়েছে নিয়ে নেবে, আবার কি আর, তা আবার চাপ কি আছে? তুমি জুতো পরে ঘুরছো? দাঁড়াও তো, তোমার ছবি তুলে নিয়েছি আমি। না এসেই তুমি জুতো পরে নিয়েছো, কাউকে না পরে টলে কিছু। এটা এটা পছন্দ হয়েছে? এটা পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে।
ওই জুতোটা ব্যাগের ভেতরে।
ওই জুতো ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবে?
এই ব্যাগ ট্যাগগুলো কেটে দাও।
ঠিক আছে না?
ডিসকাউন্টে কত?
এটা কি এক সাইজ বড় আছে না ওর থেকে? কি পছন্দ হয়েছে? অফার দিয়ে ছেড়ে দাও তাহলে। এগুলো কত? এগুলো তো চেঞ্জ করে এটা দিয়েছে, ও ওরকম কিছু করার নেই ও।
না ম্যাডাম, যেটা আপনি দেখছিলেন ওটাতে শুধু 20% ডিসকাউন্ট আছে, আর এপারের গুলো হচ্ছে আপনার ডিসকাউন্টটা বেশি।
হ্যাঁ এগুলো কত?
আরে ঠিক আছে,
এবার ঠিক আছে, ঠিক আছে তো, ভালো লাগছে? হয়ে গেছে কমপ্লিট।
এই যে জুতো পরে নিয়েছে, জুতো পরে নিয়েছে। হ্যাঁ, এসি থেকে বের কর আগে। সব পুচকোগুলো সব জুতো কিনে নিয়েছে, দেখো সব বেশ কালারিং জুতো, কালারিং জুতো পরে নিয়েছে। ও খুশির জুতোটা তো দারুণ হয়েছে খুশি।
ও একা পছন্দ করেছে, লালটা দেখিস নেবে না, লালটা সবুজটা নাও।
হ্যাঁ, আর কুট্টুস তোমার জুতোটা ভালো লেগেছে? দাঁড়াও প্যান্টটা ঠিক করে দিই।
দারুণ হয়েছে, বাহ। এবার যত্ন নিয়ে রাখতে হবে, সেলফে তো আর জুতো ধরে না, এত জুতো, আরও জুতো চাই। দেখ ও শুধু নাচানাচি করে যাচ্ছে, ওই আর একটা দুষ্টু বেরোচ্ছে, এই দেখ। দেখো জুতোর দোকান থেকে তো বেরিয়ে গেলাম, কিন্তু এরপরে কোথায় যাব সেটাই না প্রথমে ঠিক করতে পারছিলাম না, কারণ আমরা যখন সোনারপুরে গেছিলাম অনেকটাই লেট হয়ে গেছে। ওই যাওয়ার সময় একটু মেঘ উঠেছিল বলে যাবো কি যাবো না সেটা ভাবতে ভাবতেই লেট। তাছাড়া স্বর্ণদ্বীপ আবার বেরোনোর মুখে বমি করেছিল, সেই জন্য একটু লেট হয়ে গেছে। আর দেখো আমরা এদিক ওদিক আর না গিয়ে একদম সোনারপুর মোড়ে ওখানে বাবুর্চি আছে, ওখানেই চলে এলাম। আর এটা কিন্তু পুরনো জায়গা, আমরা যখন সোনারপুরে থাকতাম এখানে কিন্তু অনেকবার খাওয়া দাওয়া করেছি, ভীষণ ভালো রান্না করে। এখন কেমন করে জানি না, 10টা বছর 12টা বছর আগের কথা বলছি। তো সেই জন্য সবাই মিলে দূরে না গিয়ে, মানে আগের বারে তো রয়্যালসে গেছিলাম, ওখানে কিন্তু দারুণ খাবার দাবার ছিল। তো এখানে কেমন খাবার দাবার দেয় দেখা যাক। তবে এখানে সবাই মিলে এক টেবিলে বসলে বেশি ভালো লাগতো, কিন্তু এমন টেবিল রয়েছে মানে চারজনের বেশি বসা যাবে না, এক জায়গায় হলে বেশি মজা হতো। তো কি আর করা যাবে, সেই জন্য আমাদের আলাদাই বসতে হলো। 10টা বছর পরে নাকি?
না, মাঝখানে আমি একবার মানে এসেছিলাম না কবে কিসের সময়,
তুমি যখন ওখানে কাজ করতে, আমি তখন
হ্যাঁ, তারপর মিলন একবার মিলনের কাছে এলাম, এখান থেকে খাবার কিনে নিয়ে গেছিলাম বিরিয়ানি। হ্যাঁ এই তো বলো বলো কি আছে? বিরিয়ানি, রাইস, মাটন, নান। ওটা mutton বিরিয়ানি,
এইটা
mutton Hyderabadi biryani, special mutton biryani.
তোমার এই প্লেটটা দিয়েছে? হ্যাঁ বা তোমার দিয়েছে। এখানে আমরা বাচ্চাদের বাদ দিয়ে বড়রা তো ছজন রয়েছি, তাই আমরা দুজন প্রতি একটা করে প্লেট ধরেছি বিরিয়ানির। তো সেই জন্য 3 প্লেট মাটন বিরিয়ানি আর 1 plate chilli chicken fried rice নেওয়া হয়েছে। তো সেটাই সবাই মিলে ভাগ করে খাবো বলেই ঠিক করেছি। তবে এখানে এতটা কোয়ান্টিটি কম যে কি বলবো, একজনে ভালোভাবে পেট ভরবে না। তোমরা যারা রেগুলার ভিডিও দেখো তারা নিশ্চয়ই দেখেছো যে রয়্যালসে আমরা যখন গেছিলাম সেখানে কোয়ান্টিটির অনেকটাই ছিল, মানে দুজন ভালোভাবে পেট ভরে খেতে পারবে, মানে আমরা খেতে পাচ্ছিলাম না রীতিমতো, এতটাই দিয়েছিল। আর এখানে মানে আমার ছেলে আর আমি যেটুকু খেয়েছি সেটাই কিন্তু একটা প্লেটের বিরিয়ানি। তো কি বলবো, তোমাদের দাদাভাই তো জাস্ট একটুখানি টেস্ট করেছে। তারপরে চিলি চিকেন ফ্রাইড রাইস নেওয়া হয়েছিল, ওটা আমি একদম খাই না, কারণ আমার ওটা একদমই ভালো লাগে না। আমার ছেলে আর আমি কিন্তু পছন্দ করি বিরিয়ানি, তবে তোমাদের দাদাভাই আবার চিলি চিকেন ফ্রাইড রাইস পছন্দ করে, আর ওটাই রয়েছে ওর জন্য। এমনকি শেষে না সুশান্তর পেট ভরেনি বলে আবার একটা অর্ডার দিয়েছিল। আর এখানে কোয়ান্টিটি সত্যি বলছি যে খুবই কম, ভালো লাগেনি আমার। তোমরা যারা সোনারপুরে থাকো তারা কিন্তু রয়্যালসে যেতে পারো, ওখানে কিন্তু ভালো খাবার এবং কোয়ান্টিটিটাও বেশি আর কোয়ালিটিটাও ভালো। আর এখানে কিন্তু কোয়ালিটি খুব একটা ভালো নয়, দাম হিসাবে তো একদমই নয়। তো আমাদের এই 4 প্লেট মাটন বিরিয়ানি আর 1 প্লেট চিলি চিকেনই নিয়েছে প্রায় 1700 টাকা মতো। ভাবো, এত টাকা দিয়ে এইটুকু খাওয়া সত্যি কথা বলছি আমার তো একদমই ভালো লাগে না। মনে হয় এই টাকা দিলে বাড়ি আমি 10 জন লোককে পেট ভরে খাওয়াতে পারতাম। তো কী আর করা যাবে, বাইরে মাঝে সাঝে না খেলে শরীর মন ভালো থাকবে না। তবে আমি কিন্তু বাইরের খাবার খেতে একদমই পছন্দ করি না, এদের পাল্লায় পড়ে এখন এদিক ওদিক করে একটু খাওয়া দাওয়া করছি। মানে যখনই বাইরে কিছু খাই মনে হয় যেন ওটা আমি বাড়িতে বানালে সবাই মিলে খেতে পারতাম এবং কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই কিন্তু বেটার হতো।
তো কি আর করা যাবে, হয়ে গেছে এখন খাওয়া। এখন রাত 9:30 মতো বাজতে যায়, তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে গেলাম। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা এইমাত্র বাড়ি ফিরলাম, আর এখন বাজে ঘড়িতে রাত 10টা। আর দেখো ফিরে আসার পরে যেন কাকতাড়ুয়ার মতো লাগছে। আর এটা কে, শিয়াল পণ্ডিত ঘরে এসে জুতো পরছে, নতুন জুতো, চশমা পরে স্টাইল দিচ্ছে। এই দেখুন, হ্যাঁ হ্যাঁ জুতো জানি তুমি নতুন জুতো কিনেছো, সেগুলো একবার করে পরে এদিক ওদিক করছে।
রেখে দিই সেখানে।
আর ওই যে বলছে যে পুরোনো জুতোগুলো যেগুলো পরে গেছিলো সেগুলো খাটের নিচে রেখে দিতে, আর ওর জুতোগুলো শোকেসে রাখতে, মানে নতুন জুতোগুলো। তো এখন নতুন জুতো পেয়ে সুরেখে আবার শোকেসে, ও বল না না বলছে আলমারির মধ্যে তুলে রাখবে। হ্যাঁ হ্যাঁ।